নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bangali special Ranna. আমি অনন্যা, আজকে আবারও নিয়ে হাজির হয়েছি মায়ের হাতের একটা খুব মজাদার রেসিপি doi begun। তো দেখো মা কিভাবে রেসিপিটা বানায়। এখানে তোমরা ডেকোরেশনটা দেখেই বুঝতে পারছো রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। তো চলো শুরু করা যাক। এখানে মা একটা মিডিয়াম সাইজের begun এরম গোল গোল করে চাকচাক করে কেটে নিয়ে সেটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিল। এবারে সেটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো, যাতে ভালোভাবে নুন হলুদটা বেগুনের মধ্যে ঢুকে যেতে পারে। তো দেখো এগুলো কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, অন্যান্য রেসিপির ভিডিওর মতো এই রেসিপিটাও তোমাদের কাছে ভালো লাগবে। এখানে দেখো কড়াই গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিল আগে থেকে যে বেগুনটা ম্যারিনেট করে রেখেছিল সেই বেগুনটা। বেগুনগুলো কিন্তু লাল লাল করে একটু ভেজে নিতে হবে, এপিট ওপিট করে, কিন্তু খুব বেশি পুড়িয়ে পুড়ে গেলে হবে না, খেতে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো খুব সাবধানেই বেগুনটা একটু ভেজে নিতে হবে। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই বাঙালি স্পেশাল রান্না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে নতুন নতুন মজাদার রেসিপির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখো বেগুনগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু মা একটা প্লেটের মধ্যে বেগুনগুলোকে তুলে নিচ্ছে। বেগুনের আমরা অনেকে অনেক ধরনের রেসিপি খেয়েছি, তবে মা বাড়িতে এই রেসিপিটা একটু নতুনত্ব বানিয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছে দুটো শুকনো লঙ্কা, তার সাথে সাদা সর্ষে ফোড়ন। ফোড়ন এটা দেওয়ার সাথে সাথে যেহেতু তেলটা গরম ছিল ছিটকাতে শুরু করে দিয়েছিল। এরপরে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচোনো। এখানে কিন্তু কোনো রকম বাটা মশলার ইউজ হয়নি। তারপরে দিয়ে দেবে কুচোনো টমেটো। দিয়ে ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে মিক্সড করে নেবে। হালকা হালকা করে ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দেবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে একটা ফ্লেভারটা খুব ভালো আসে, সেই জন্য ধনেপাতা কুচিটা দেওয়া। এরপরে দিয়ে দেবে কুচোনো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু ঝালের পরিমাণটা খুব বুঝে শুনে দিতে হবে। তার সঙ্গে দিয়ে দেবে নুন। নুনটা দেওয়ার কারণই হচ্ছে যাতে পেঁয়াজ আর টমেটো যেহেতু রয়েছে সেই জন্য মজে যেতে একটু সুবিধা হয়, সেই জন্য নুনটা পরে দিল। এরপরে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এক এক টেবিল চামচ দিল হলুদ গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কম করে নিয়ে ভালো করে মশলাটাকে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে মিক্সড করতে হবে যতক্ষণ না মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। একটু সাইড থেকে তেলটা ছাড়তে শুরু করে দেবে। এই পর্যায়ে দিয়ে দেবে পরিমাণ মতো চিনি। হ্যাঁ, একটু চিনি না দিলে ভালো লাগে না, যেহেতু doi begun, দই দইয়ের পরিমাণটা একটু বেশি থাকবে আর টকটক ভাবটাও থাকবে, তাই জন্য পরিমাণ বুঝে কিন্তু ঝালটা আর মিষ্টিটাও কিন্তু দিতে হবে। এরপর অ্যাড করে দেবে আগে থেকে ফাটিয়ে রাখা doi. দইটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেবে। দইটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে একটু দানা দানা গোটা গোটা থাকলেও হবে না।
এর সঙ্গে কিন্তু মা একটু পরিমাণ জল অ্যাড করে দিয়েছে, দিয়ে এটাকে ফুটতে দেবে প্রায় দু মিনিট মতো। কালারটা দেখো কত সুন্দর এসছে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট চাপা দিয়ে রেখে দিল। চাপা খুলে দেখো ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিল গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিল ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দেবে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু যেহেতু নরম সেই জন্য খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকবে, সেই জন্য আলতো আলতো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখো ঝোল ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেবে দুধ। দুধটা দিল, এখানে কিন্তু মা কাঁচা দুধ দিয়েছে, উষ্ণ গরম দুধ দেয়নি। দেওয়ার পরে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো। এটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। তো দেখো ঢাকনা খোলার পরে কালারটা কি দারুণ এসছে। এরকম দুধ doi এইভাবে দিয়ে যদি বেগুনটাকে রান্না করা যায় তো তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। ভাত বা রুটির সঙ্গে অসাধারণ লাগে, বিশেষ করে রুটির সঙ্গে। আমি বলবো বাড়িতে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো হয়েছিল। আমাদের কিন্তু doi begun recipe কমপ্লিট হয়ে গেছে। মা একটু প্লেটে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা, thank you. আর আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটু গার্নিশিংয়ের জন্য মা এখানে কিন্তু দইও অ্যাড করে দিয়েছে।